সোনালী ব্যাংকে ডিপিএস করলে আপনি ইন্টারেস্টের পাশাপাশি আলাদা একটা বোনাস পাবেন। ডিপিএস এর এই বোনাস সুবিধা শুধুমাত্র সোনালী ব্যাংকই দিচ্ছে, আর অন্য কোনো ব্যাংক দিচ্ছে না। এই ভিডিওতে আপনি সোনালী ব্যাংকের সকল ডিপিএস এবং এফডিআর এর আপডেট তথ্যগুলো জানবেন। প্রথমে জানবো সোনালী ব্যাংকের ডিপিএস সম্পর্কে। তো প্রথমে যে ডিপিএসটা সম্পর্কে জানবো সেটার নাম হচ্ছে এসডিএস। এই ডিপিএসটার মেয়াদ হচ্ছে পাঁচ বছর এবং আপনি মাসিক জমা এক হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত, অর্থাৎ এক হাজার, দুই হাজার, তিন হাজার এভাবে করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আপনি মাসিক কিস্তি দিয়ে ডিপিএসটা করতে পারবেন। এবং এই ডিপিএস আপনি ইন্টারেস্ট রেট পাবেন six point five zero percent, তবে এটা চক্রবৃদ্ধি হারে কিন্তু আপনাকে দেওয়া হবে। আঠারো বছর বা তার চেয়ে বেশি যে কোনো বাংলাদেশি নাগরিক এই ডিপিএসটা খুলতে পারবে। এবার এই ডিপিএস এর আমরা একটু মাসিক ক্যালকুলেশনটা দেখি। উপরে দেখতে পাচ্ছেন মাসিক জমা অর্থাৎ কিস্তি কত, তারপর ইন্টারেস্ট রেট কত পাবেন, মূল টাকা কত জমবে, ইন্টারেস্ট কত পাবেন, আপনি বোনাস কত পাবেন এবং মেয়াদ শেষে আপনি ইন্টারেস্ট এবং বোনাস সহ মোট কত পাবেন। আপনি যদি মাসিক এক হাজার টাকা করে ডিপিএসটা করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন six point five zero percent হারে। সো আপনার মূল টাকা জমবে ষাট হাজার টাকা, ইন্টারেস্ট পাবেন আপনি দশ হাজার সাতশো ছয় টাকা এবং আপনি স্পেশাল যে বোনাসটা সেটা পাবেন দুই হাজার টাকা। সুতরাং এক হাজার টাকা করে ডিপিএস করলে পাঁচ বছর পরে মেয়াদ শেষে আপনি বোনাস এবং ইন্টারেস্ট সহ টোটাল টাকা পাবেন বাহাত্তর হাজার সাতশো ছয় টাকা। আপনি দুই হাজার টাকা করে ডিপিএস করেন তাহলে আপনি বোনাস পাবেন তিন হাজার টাকা এবং মেয়াদ শেষে বোনাস এবং ইন্টারেস্ট সহ পাবেন এক লাখ চুয়াল্লিশ হাজার চারশো বারো টাকা। আর যদি আপনি তিন হাজার টাকা করে ডিপিএস করেন তাহলে বোনাস পাবেন চার হাজার টাকা এবং মেয়াদ শেষে ইন্টারেস্ট, বোনাস এবং মূল টাকা সহ জমা হবে টোটাল দুই লাখ ষোলো হাজার একশো আঠারো টাকা। যদি চার হাজার টাকা করে ডিপিএস করেন তাহলে বোনাস পাবেন পাঁচ হাজার টাকা, মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট পাবেন দুই লাখ সাতাশি হাজার আটশো চব্বিশ টাকা। যদি পাঁচ হাজার টাকা করে করেন তাহলে বোনাস পাবেন ছয় হাজার টাকা এবং মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট পাবেন তিন লাখ উনষাট হাজার পাঁচশো টাকা। যদি ছয় হাজার টাকা করে ডিপিএসটা করেন তাহলে বোনাস পাবেন সাত হাজার টাকা এবং মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট পাবেন চার লাখ এক হাজার দুইশো ছত্রিশ টাকা। যদি সাত হাজার টাকা করে ডিপিএসটা করেন তাহলে বোনাস পাবেন আট হাজার টাকা এবং মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট পাবেন পাঁচ লাখ দুই হাজার নয়শো বিয়াল্লিশ টাকা। যদি আট হাজার টাকা করে ডিপিএসটা করেন তাহলে বোনাস পাবেন নয় হাজার টাকা এবং মেয়াদ শেষে আপনি টোটাল অ্যামাউন্ট পাবেন পাঁচ লাখ চুয়াত্তর হাজার ছয়শো চুরাশি টাকা। যদি নয় হাজার টাকা করে ডিপিএসটা করেন তাহলে বোনাস পাবেন দশ হাজার টাকা, মেয়াদ শেষে আপনার টোটাল অ্যামাউন্ট জমবে ছয় লাখ ছেচল্লিশ হাজার তিনশো পঞ্চান্ন টাকা। আর যদি আপনি দশ হাজার টাকা করে ডিপিএসটা করেন তাহলে আপনি বোনাস পাবেন এগারো হাজার টাকা, মেয়াদ শেষে আপনার টোটাল অ্যামাউন্ট জমা হবে সাত লাখ আঠারো হাজার একষট্টি টাকা। অন্য কোন ব্যাংক পাঁচ বছর মেয়াদি ডিপিএস এর জন্য ইন্টারেস্ট রেট কত দিচ্ছে সেটা আপনার জানা থাকলে কমেন্টসে অবশ্যই জানাবেন। সো এবার সোনালী ব্যাংকের আমরা আরেকটা ডিপিএস সম্পর্কে জানবো যেটার নাম হচ্ছে ইডিএস। এই ডিপিএসটা দশ বছর মেয়াদে করা যায়। এখানেও মাসিক জমা আপনি এক হাজার টাকা থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আপনি কিস্তিতে জমা করতে পারবেন। ইন্টারেস্ট রেট পাবেন six point five zero percent, অর্থাৎ চক্রবৃদ্ধি হারে আপনি ইন্টারেস্টটা পাবেন। আঠারো বা তার উপরে যে কোনো বাংলাদেশি নাগরিক এই ডিপিএসটা ওপেন করতে পারবে। সো এবার এই ডিপিএসটা ক্যালকুলেশন আমরা একটু দেখি। উপরে আপনার হেডিংসগুলো দেখতে পাচ্ছেন, ডিপিএসটা দশ বছর মেয়াদি। যদি আপনি এক হাজার টাকা করে জমা করেন তাহলে আপনি বোনাস পাবেন দুই হাজার টাকা এবং মেয়াদান্তে আপনার টোটাল অ্যামাউন্ট জমা হবে, অর্থাৎ দশ বছর পরে আপনি পাবেন এক লাখ উনসত্তর হাজার পাঁচশো উনআশি টাকা। যদি দুই হাজার টাকা করে করেন তাহলে তিন হাজার টাকা বোনাস সহ মেয়াদ শেষে পাবেন তিন লাখ আটত্রিশ হাজার একশো উনষাট টাকা। যদি তিন হাজার টাকা করে করেন তাহলে চার হাজার টাকা আপনি বোনাস পাবেন। সো মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট জমবে পাঁচ লাখ ছয় হাজার সাতশো উনচল্লিশ টাকা। যদি আপনি চার হাজার টাকা করে ডিপিএসটা করেন দশ বছর মেয়াদি তাহলে আপনি বোনাস পাবেন পাঁচ হাজার টাকা, মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট জমবে ছয় লাখ পঁচাত্তর হাজার তিনশো উনিশ টাকা। যদি পাঁচ হাজার টাকা করে ডিপিএসটা করেন তাহলে আপনি বোনাস পাবেন ছয় হাজার টাকা এবং মেয়াদ শেষে আপনি টোটাল অ্যামাউন্ট পাবেন আট লাখ তেতাল্লিশ হাজার আটশো নিরানব্বই টাকা। যদি ছয় হাজার টাকা করে ডিপিএসটা করেন তাহলে আপনি বোনাস পাবেন সাত হাজার টাকা। টোটাল অ্যামাউন্ট মেয়াদ শেষে জমবে দশ লাখ বারো হাজার চারশো উনআশি টাকা। যদি সাত হাজার টাকা করে ডিপিএসটা করেন তাহলে আপনি বোনাস পাবেন আট হাজার টাকা, মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট পাবেন এগারো লাখ একাশি হাজার উনষাট টাকা। যদি আপনি আট হাজার টাকা করে ডিপিএসটা করেন তাহলে আপনি বোনাস পাবেন নয় হাজার টাকা, মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট পাবেন তেরো লাখ উনপঞ্চাশ হাজার ছয়শো উনচল্লিশ টাকা। যদি নয় হাজার টাকা করে আপনি দশ বছর মেয়াদে ডিপিএসটা করেন তাহলে আপনি বোনাস পাবেন দশ হাজার টাকা এবং মেয়াদ শেষে আপনার টোটাল অ্যামাউন্ট জমবে পনেরো লাখ আঠারো হাজার দুইশো উনিশ টাকা। আর যদি আপনি দশ হাজার টাকা করে দশ বছর মেয়াদে ডিপিএসটা করেন সোনালী ব্যাংকে তাহলে আপনি বোনাস পাবেন এগারো হাজার টাকা, মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট জমবে ষোলো লাখ ছিয়াশি হাজার সাতশো নিরানব্বই টাকা। সোনালী ব্যাংকে আদার্স যে পাঁচ বছর বা দশ বছর মেয়াদে যে ডিপিএসগুলো রয়েছে সব ডিপিএসের ক্ষেত্রে প্রায় আপনার ইন্টারেস্ট রেট এবং আপনি মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট এবং বোনাসের পরিমাণটা প্রায় সেম। তবে ফিমেলদের জন্য কিছু ডিপিএস রয়েছে, যেমন একটা ডিপিএস এর নাম হচ্ছে অনন্যা। এই ডিপিএসটা আপনি তিন বছর এবং পাঁচ বছরের জন্য খুলতে পারবেন। ইন্টারেস্ট রেট পাবেন যদি তিন বছরের জন্য করেন সেক্ষেত্রে nine point two five percent, আর যদি আপনি পাঁচ বছরের জন্য করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন nine point five zero percent হারে। তবে এই ইন্টারেস্টটা কিন্তু আপনাকে চক্রবৃদ্ধি হারে দেওয়া হবে না, এটা আপনাকে সরল হারে দেওয়া হবে। মাসিক জমা আপনি এক হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত করতে পারবেন। আঠারো বছর বা তার উপরে যে কোনো বাংলাদেশের নারী নাগরিক শুধুমাত্র হিসাবটা খুলতে পারবে, অর্থাৎ এটা কোনো পুরুষ নাগরিক এই ডিপিএসটা খুলতে পারবে না সোনালী ব্যাংকে। সো আমরা একটু ক্যালকুলেশনটা দেখি। যদি আপনি তিন বছর মেয়াদি এই অনন্যা মাসিক ডিপিএসটা ওপেন করেন তাহলে আপনি কত পাবেন। যদি আপনি এক হাজার টাকা করে ডিপিএস করেন তাহলে আপনি এক হাজার টাকা বোনাস সহ তিন বছর পরে আপনি টোটাল অ্যামাউন্ট পাবেন বিয়াল্লিশ হাজার একশো চৌত্রিশ টাকা। যদি দুই হাজার টাকা করে করেন তাহলে দুই হাজার টাকা বোনাস সহ মেয়াদ শেষে পাবেন চুরাশি হাজার দুইশো আটষট্টি টাকা। তিন হাজার টাকা করে করলে তিন হাজার টাকা বোনাস সহ মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট পাবেন এক লাখ ছাব্বিশ হাজার চারশো এক টাকা। যদি চার হাজার টাকা করে তিন বছর মেয়াদি ডিপিএসটা করেন তাহলে আপনি চার হাজার টাকা বোনাস সহ মেয়াদ শেষে টোটাল পাবেন এক লাখ ছিয়াশি হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। পাঁচ হাজার টাকা করে করলে আপনি পাঁচ হাজার টাকাও বোনাস পাবেন, মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট হবে দুই লাখ দশ হাজার ছয়শো আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা। মাসিক যদি ছয় হাজার টাকা করে ডিপিএস করেন সেক্ষেত্রে ইন্টারেস্ট রেটটা nine point two five percent করে পাবেন এবং বোনাস পাবেন ছয় হাজার টাকা, মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট হবে দুই লাখ বাউন্ন হাজার আটশো তিন টাকা দশ পয়সা। যদি সাত হাজার টাকা করে করেন তাহলে ইন্টারেস্ট রেটও সেম থাকবে এবং বোনাস পাবেন আপনি আরও সাত হাজার টাকা, মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট হবে দুই লাখ উনপঞ্চাশ হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা সত্তর পয়সা। আট হাজার টাকা করে করলে আপনি বোনাস পাবেন আরও আট হাজার টাকা, মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট পাবেন আপনি তিন লাখ সাঁইত্রিশ হাজার সত্তর টাকা তিরিশ পয়সা। যদি নয় হাজার টাকা করে ডিপিএসটা করেন সেক্ষেত্রে বোনাস পাবেন নয় হাজার টাকা এবং মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট জমবে তিন লাখ উনআশি হাজার দুইশো চার টাকা। যদি আপনি দশ হাজার টাকা করে ডিপিএসটা করেন সেক্ষেত্রে আপনার দশ হাজার টাকা আরও এক্সট্রা বোনাস পাবেন, মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট জমবে আপনার চার লাখ একুশ হাজার তিনশো আটত্রিশ টাকা। তবে এই বোনাসটা পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার কিছু শর্ত আছে, সেই শর্তটা আমি একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। এই অনন্যা ডিপিএসটা যদি কোনো নারী নাগরিক পাঁচ বছরের জন্য করে সেক্ষেত্রে কত পাবে সেই ক্যালকুলেশনটা এবার আমরা দেখি। এক হাজার টাকা করে করলে এই ক্ষেত্রে কিন্তু আপনি ইন্টারেস্ট রেট পাবেন nine point five zero percent হারে সো আপনার মূল টাকা জমবে ষাট হাজার টাকা, ইন্টারেস্ট পাবেন চোদ্দো হাজার আটশো অষ্টআশি টাকা এবং বোনাস পাবেন এক হাজার টাকা। মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট পাবেন আপনি পাঁচ বছর পরে এক হাজার টাকা করে ডিপিএস করলে টোটাল অ্যামাউন্ট জমবে পঁচাত্তর হাজার আটশো অষ্টআশি টাকা। যদি দুই হাজার টাকা করে করেন সেক্ষেত্রে আপনি বোনাস পাবেন দুই হাজার টাকা এবং মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট জমবে এক লাখ পঞ্চাশ হাজার নয়শো পঁচাত্তর টাকা। তিন হাজার টাকা করে করলে আপনি মেয়াদ শেষে বোনাস সহ টোটাল অ্যামাউন্ট পাবেন দুই লাখ ছাব্বিশ হাজার চারশো তেষট্টি টাকা। যদি চার হাজার টাকা করে করেন তাহলে মেয়াদ শেষে আপনি বোনাস সহ টোটাল অ্যামাউন্ট পাবেন তিন লাখ এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। পাঁচ হাজার টাকা করে করলে আপনি মেয়াদ শেষে বোনাস সহ টোটাল অ্যামাউন্ট পাবেন তিন লাখ সাতাত্তর হাজার চারশো আটত্রিশ টাকা। যদি ছয় হাজার টাকা করে করেন তাহলে মেয়াদ শেষে আপনি বোনাস সহ টোটাল অ্যামাউন্ট পাবেন চার লাখ বাউন্ন হাজার নয়শো পঁচিশ টাকা। যদি সাত হাজার টাকা করে কোনো মহিলা নাগরিকের ডিপিএসটা করে তাহলে মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট পাবে বোনাস সহ পাঁচ লাখ আঠাশ হাজার চারশো টাকা। যদি আট হাজার টাকা করে ডিপিএস করেন তাহলে আপনি বোনাস পাবেন আট হাজার টাকা, মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট জমবে ছয় লাখ তিন হাজার নয়শো টাকা। যদি নয় হাজার টাকা করে ডিপিএসটা করেন সেক্ষেত্রে আপনি বোনাস পাবেন আরও নয় হাজার টাকা, মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট জমবে ছয় লাখ উনআশি হাজার তিনশো অষ্টআশি টাকা। যদি দশ হাজার টাকা করে করেন তাহলে আপনি বোনাস পাবেন দশ হাজার টাকা, মেয়াদ শেষে টোটাল অ্যামাউন্ট জমবে সাত লাখ চুয়ান্ন হাজার আটশো পঁচাত্তর টাকা। সো আবার বলছি, এই ডিপিএসটা শুধুমাত্র যারা ফিমেল নাগরিক রয়েছেন তারাই করতে পারবেন। তবে এখানে আমি একটা কথা বলে দিচ্ছি যে অন্য ব্যাংকে যদি আপনি বেশি লোভের আশা ডিপিএস করেন, কারণ অনেকগুলো ব্যাংকের অবস্থা, ইন্টারনাল অবস্থা কিন্তু খারাপ, সেটা আপনারা সবাই জানেন। সো স্টেবল কোনো একটা ব্যাংকে আপনার কিন্তু ডিপিএস করা উচিত। সো তার মধ্যে সোনালী ব্যাংকটা কিন্তু অন্যতম। সো এই ডিপিএসগুলো সম্পর্কে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে আঠারো বছরের উপরে যে কোনো বাংলাদেশি নাগরিক কিন্তু এই ডিপিএসগুলো খুলতে পারবে। সেক্ষেত্রে অনন্যার ক্ষেত্রে যারা ফিমেল আছে তারা খুলতে পারবে। আর আদার্স যে ডিপিএসগুলো আছে সেটা কিন্তু আপনার মেল ফিমেল আঠারো বছরের উপরে হলে যে কেউ কিন্তু এই ডিপিএসগুলো খুলতে পারবে। তারপরেরটা হচ্ছে ডিপিএস খোলার পরে যদি কোনো কিস্তি খেলাপি না হয় তাহলে আপনি মেয়াদ শেষে কিন্তু আপনি বোনাসটা পাবেন। অর্থাৎ আপনি ডিপিএসটা ওপেন করলেন, আপনার কোনো কিস্তি মিস হয়নি, আপনি ঠিকভাবে কিস্তিগুলো পরিশোধ করেছেন, তাহলে শুধুমাত্র কিন্তু আপনি মেয়াদ শেষে বোনাসটা পাবেন। কোনো কারণে যদি আপনি কিস্তি পরিশোধে ব্যর্থ হন, আপনি দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মেয়াদ শেষে বোনাসটা পাবেন না। তারপরে আমানতের বিপরীতে আপনি চাইলে কিন্তু এইটি পার্সেন্ট পর্যন্ত আপনি লোন নিতে পারবেন। অর্থাৎ আপনার ডিপিএসে এক লাখ টাকা জমা হয়েছে, আপনি এই এক লাখ টাকার এগেনস্টে চাইলে কিন্তু আশি হাজার টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারবেন। এবং মেয়াদ শেষে নিয়ম অনুযায়ী কিন্তু আপনার সোর্স ট্যাক্স এবং এক্সাইজ ডিউটির যে স্ল্যাবটা আছে সে অনুযায়ী কিন্তু আপনার থেকে কিন্তু চার্জটা কাটা হবে। সোর্স ট্যাক্স হচ্ছে আপনি যদি ট্যাক্স রিটার্নের কপি ব্যাংকে জমা দেন সেক্ষেত্রে আপনি যে ইন্টারেস্টটা পাবেন সেটার উপর টেন পার্সেন্ট ট্যাক্স কাটবে। আর যদি আপনি ট্যাক্স রিটার্নের কপি জমা না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার সোর্স ট্যাক্স কাটবে পনেরো পার্সেন্ট। সো এটা কিন্তু আপনি যেই ব্যাংকে ডিপিএস করেন না কেন এই চার্জগুলো আপনাকে পে করতে হবে। সো এবার আমরা আরও কিছু ডিপিএস সম্পর্কে জানি সোনালী ব্যাংকের। সো এই ডিপিএসটার নাম হচ্ছে মিলিয়নিয়ার। এটার মেয়াদ হচ্ছে চার থেকে বিশ বছরের জন্য আপনি ডিপিএসটা করতে পারবেন। সো এটার ক্যালকুলেশনটা দেখে চলুন। প্রথমে উপরে দেখতে পাচ্ছেন মেয়াদ, তারপরে মাসিক কত জমা করতে হবে, ইন্টারেস্ট রেট কত পাবেন, মূল টাকা কত জমবে, ইন্টারেস্ট কত পাবেন এবং মেয়াদ শেষে মোট কত টাকা হবে। সো প্রথমে আপনি যদি চার বছরের জন্য এই মিলিয়নিয়ার ডিপিএসটা করেন আপনাকে মাসিক জমা করতে হবে আঠারো হাজার চারশো পঞ্চান্ন টাকা, ইন্টারেস্ট রেট পাবেন সিক্স পার্সেন্ট হারে। সো আপনার মূল টাকা জমবে আট লাখ পঁচাশি হাজার আটশো চল্লিশ টাকা, আপনি টোটাল ইন্টারেস্ট পাবেন এক লাখ চোদ্দো হাজার একশো ষাট টাকা এবং মেয়াদ শেষে আপনি দশ লাখ টাকা ফেরত পাবেন। যদি আপনি পাঁচ বছরের জন্য করেন তাহলে আপনার মাসিক জমা করতে হবে চোদ্দো হাজার তিনশো পঁচিশ টাকা। সো মেয়াদ শেষে আপনি টোটাল দশ লাখ অ্যামাউন্টটা পাবেন। যদি ছয় বছরের জন্য করতে চান সেক্ষেত্রে আপনাকে মাসিক জমা করতে হবে এগারো হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, মেয়াদ শেষে আপনি দশ লাখ টাকা পাবেন। যদি আট বছরের জন্য করেন সেক্ষেত্রে আপনাকে মাসিক জমা করতে হবে আট হাজার একশো ষাট টাকা। সো আপনি তারপর মেয়াদ শেষে দশ লাখ টাকা পাবেন। যদি নয় বছরের জন্য করতে চান তাহলে আপনাকে মাসিক জমা করতে হবে ছয় হাজার আটশো পঁয়ষট্টি টাকা, তাহলে আপনি মেয়াদ শেষে দশ লাখ টাকা পাবেন। যদি দশ বছরের জন্য করতে চান তাহলে আপনাকে মাসিক জমা করতে হবে পাঁচ হাজার নয়শো সত্তর টাকা, তাহলে আপনি মেয়াদ শেষে দশ লাখ টাকা পাবেন। এবং যদি আপনি বারো বছরের জন্য করতে চান তাহলে আপনাকে মাসিক জমা করতে হবে চার হাজার পাঁচশো টাকা এবং মেয়াদান্তে আপনাকে ফেরত দেওয়া হবে দশ লাখ টাকা। যদি চোদ্দ বছরের জন্য করেন তাহলে আপনাকে মাসিক জমা করতে হবে তিন হাজার সাতশো টাকা, মেয়াদ শেষে আপনি দশ লাখ টাকা ফেরত পাবেন। যদি পনেরো বছরের জন্য করেন তাহলে আপনাকে মাসিক জমা করতে হবে তিন হাজার দুইশো টাকা। যদি বিশ বছরের জন্য করেন তাহলে আপনাকে মাসিক জমা করতে হবে এক হাজার নয়শো ষাট টাকা। অর্থাৎ আপনি যদি বিশ বছর ধরে এক হাজার নয়শো ষাট টাকা করে জমা করেন তাহলে বিশ বছর পরে আপনি দশ লাখ টাকার মালিক হতে পারবেন। সো এটা হচ্ছে সোনালী ব্যাংকের Millionaire DPS এর ডিটেল। সো এবার আমরা জানবো সোনালী ব্যাংকের লাখপতি ডিপিএস সম্পর্কে। অর্থাৎ আপনি একটা সার্টেন অ্যামাউন্ট প্রতি মাসে জমা করবেন এবং মেয়াদ শেষে আপনি এক লাখ টাকার সমপরিমাণ একটা অ্যামাউন্ট ফেরত পাবেন। সো এই ডিপিএসটা আপনি দুই বছর অথবা তিন বছরের জন্য করতে পারবেন। সো ক্যালকুলেশনটা একটু দেখি, এখানে যেটা উপরে হেডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনি দুই বছরের জন্য এই ডিপিএসটা করেন তাহলে আপনাকে মাসিক জমা করতে হবে চার হাজার টাকা, ইন্টারেস্ট রেট পাবেন ফাইভ পার্সেন্ট, আপনার মূল টাকা জমবে ছিয়ানব্বই হাজার টাকা, আপনি ইন্টারেস্ট পাবেন পাঁচ হাজার পঁয়ষট্টি টাকা, মেয়াদ শেষে আপনি টোটাল ফেরত পাবেন এক লাখ এক হাজার পঁয়ষট্টি টাকা। আর যদি আপনি তিন বছরের জন্য করেন তাহলে আপনাকে মাসিক জমা করতে হবে দুই হাজার ছয়শো টাকা করে, ইন্টারেস্ট রেট হবে এটা five point five zero percent. So আপনার মূল টাকা জমবে তিরানব্বই হাজার ছয়শো টাকা, ইন্টারেস্ট পাবেন আপনি আট হাজার একশো সাতাশি টাকা, মেয়াদ শেষে আপনার টোটাল অ্যামাউন্ট জমবে এক লাখ এক হাজার সাতশো সাতাশি টাকা। সো আপনি চাইলে কিন্তু সোনালী ব্যাংকে এই লাখপতি ডিপিএসটাও করতে পারেন। সো এবার আমরা জানবো সোনালী ব্যাংকের FDR সম্পর্কে, যে FDR এ কী কী ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। সো প্রথম যে এফডিআরটা সম্পর্কে জানবো সেটার নাম হচ্ছে মাসিক মুনাফা। অর্থাৎ আপনি একটা সার্টেন অ্যামাউন্ট ডিপোজিট করবেন এবং প্রতি মাসে তার এগেনস্টে আপনি একটা ইন্টারেস্ট পাবেন। সো এটার মেয়াদ হবে তিন বছর এবং আপনি এখানে কত জমা রাখবেন, অর্থাৎ আপনি চাইলে এখানে কিন্তু এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, মানে আপনি এক লাখ বা তার গুণিতক এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, যে কোনো একটা অ্যামাউন্ট আপনি এখানে কিন্তু রাখতে পারবেন। এখানে আমি এটা ভুল লিখেছি মাসিক জমা, এটা আসলে মাসিক হবে না, এটা হবে এককালীন জমা। অর্থাৎ আপনি যদি এখন এক লাখ টাকা রাখেন আপনি তাহলে পরবর্তী মাস থেকে এক লাখ টাকার উপরে কিন্তু আপনি ইন্টারেস্টটা প্রতি মাসে পেয়ে যাবেন। যদি আপনি পাঁচ লাখ টাকা রাখেন সেটার উপরে পাবেন। সো আমি ক্যালকুলেশনটা দেখাচ্ছি প্রতি লাখে আপনি কত পাবেন। সো ক্যালকুলেশনটা একটু খেয়াল করে দেখবেন। যদি আপনি এক লাখ টাকা জমা করেন তাহলে আপনার ইন্টারেস্ট রেট পাবেন eight point two five percent হারে, মাসিক আপনি ইন্টারেস্ট পাবেন ছয়শো সাতাশি টাকা করে, অর্থাৎ প্রতি লাখে আপনি মাসে ছয়শো সাতাশি টাকা করে পাবেন। যদি মাসিক মুনাফা এফডিআর আপনি দুই লাখ টাকা ডিপোজিট করেন তাহলে প্রতি মাসে আপনি ইন্টারেস্ট পাবেন এক হাজার তিনশো পঁচাত্তর টাকা করে, অর্থাৎ পরবর্তী তিন বছর পর্যন্ত কিন্তু আপনি প্রতি মাসে এই তেরোশো পঁচাত্তর টাকা করে পেতে থাকবেন এই দুই লাখ টাকার উপরে। আপনার যে ইন্টারেস্ট অ্যামাউন্টটা সেটা কিন্তু প্রতি মাসে কিন্তু আপনি পেয়ে যাবেন এবং মেয়াদ শেষে আপনি মূল টাকাটা আপনি ফেরত পেয়ে যাবেন। এছাড়া আপনি চাইলে কিন্তু সোনালী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে পারেন, অর্থাৎ আপনি একটা সার্টেন অ্যামাউন্ট ফিক্সড ডিপোজিট করে রাখবেন। সো আপনি ইন্টারেস্ট রেট কত পাবেন? তিন থেকে ছয় মাসের জন্য করলে আপনি ইন্টারেস্ট রেট পাবেন eight point two five percent হারে। যদি ছয় মাস থেকে এক বছরের জন্য এফডিআর করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন eight point five zero percent হারে। আর যদি আপনি এক বছর থেকে তিন বছরের জন্য এই এফডিআরটা করেন তাহলে আপনি ইন্টারেস্ট রেট পাবেন eight point seven five percent হারে। সো আপনি হয়তো আমাকে বলতে পারেন যে ভাই অন্য ব্যাংকে তো এফডিআর রেট আরও অনেক বেশি দিচ্ছে, তাহলে সোনালী ব্যাংক তো অনেক কম দিচ্ছে। জাস্ট আমি শুধু আপনাদেরকে এটাই বলবো যে আসলে বেশি লোভ কখনোই করবেন না। আপনি কোনো ব্যাংকে এফডিআর বা ডিপিএস করার আগে এখন ভালোভাবে জেনে নেবেন যে ব্যাংকের স্ট্যাবিলিটিটা কেমন, অর্থাৎ আপনার যখন টাকাটা প্রয়োজন হবে আপনি যথাসময়ে ব্যাংক থেকে টাকাটা তুলতে পারবেন কিনা। যে কোনো ইমার্জেন্সি প্রয়োজনে কিন্তু আপনি টাকাটা প্রয়োজন হতে পারে। সো আপনি কিন্তু অনেক কিছু চিন্তা করে কিন্তু এখন ব্যাংকে এফডিআর বা ডিপিএস করবেন। সো সোনালী ব্যাংকে আপনি হয়তো এখন এফডিআর বা ডিপিএস করছেন না, বাট হয়তো ভবিষ্যতে করবেন। তাই এই ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখুন, কারণ যখন প্রয়োজন হবে তখন আপনি সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। আর যদি আপনার কোনো মতামত বা কোনো কিছু জানার থাকে সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।